নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে recipe শুরু করছি। এই রুটি দিয়ে একটা ছানা আর রুটি দিয়ে একটা ভাপা করব। তো ছানা রুটি কেমন করে ভাপা হয় আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তাই চলুন আজকে আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। তাই রুটিটা কী করে ভাপা করব আপনাদের দেখাচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি রুটি নিয়েছি। রুটি দিয়ে ডিম দিয়ে অনেক রকম recipe হয়, তাই ডিমও নিয়েছি, সবাই খাবে। কীরকম ভাপা করবো আপনারা দেখতে থাকুন। ভাতের সঙ্গে রুটির সঙ্গে খালি মুখে যে কোনো খেতে পারো, সন্ধ্যা সকালে বিকালে যে কোনো সময় এক ভাপা বানিয়ে আপনার বাড়িতে খেতে পারো। আমি 2 পিস রুটি নিয়েছি, থালাতে কেটে নেবো। কলা পাতাটা কেটে যাবে, তাই কলা পাতাটা আমি থালাতে কেটে নিচ্ছি। একটু বড় বড় করে দিলে হবে, আর ছোট ছোট করে যে যে যেরকম করে কাটতে পারো নিজেদের পছন্দ। এরকম কেটে নিলে কী হয় বন্ধুরা, খাওয়ার সময় আর হাতে টেনে টেনে খেতে হবে না। ছোটো ছোটো পিস করে কেটে নিলে সুন্দর হবে। রুটিগুলো কেটে নিয়েছি। তো এতে আমি একটা রেডি মানে ইয়ে রেডি করে নেবো, মশলা একটা রেডি করে নেবো। দিয়েছি ছানার মিষ্টিগুলো আমি ভেঙে নিচ্ছি। এই যে ডিমটা ফেটানো আছে, একটু ডিমটা দিয়ে দিচ্ছি। দুটো কুসুম পড়েছে, তিনটে, ব্যাস। ভালো করে ফিটাতে হবে বন্ধুরা। এরকম করে ফিটিয়ে নিয়েছি, আরও ফিটাতে হবে। তাই আমি দিচ্ছি লবণ, লবণ দিচ্ছি আমি চিনি। বন্ধুরা এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এতে দিচ্ছি জিরা গুঁড়ো। দেখুন সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিচ্ছি আমি সাদা তেল, 50 গ্রাম মতন তেল দিলাম। রুটিটা আছে তো 50 গ্রাম মতন তেল লাগবে। আমি 4টা ডিম দিয়েছি, ফাটিয়ে নিয়েছিলাম আগে থেকে ডিমগুলো, তো 4টা ডিম দিয়েছি। তার সঙ্গে দিয়েছি দুটো ছানার মিষ্টি, আর দিয়েছি জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর হচ্ছে জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর হচ্ছে গরম মশলা গুঁড়ো, 3টে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে যথারীতি। আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। কলা পাতার নিচে একটু তেল দিলে কলা পাতা তাড়াতাড়িটা কড়াইতে ধরবে না, মানে পুড়বে না। আমি দোকানে বসে আজকে আমি রেসিপিটা করছি, একটু গাড়ির আওয়াজ হচ্ছে, শুনতে আপনাদের হয়তো অসুবিধা হবে, কষ্ট করে একটু শুনবেন। তো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি কলা পাতাটা। নরম একটা কলা পাতা নিয়েছি, কলা পাতাটা বসিয়ে দিচ্ছি। এই যে ডিমের মিশ্রণগুলো ফেটানো আছে, এতে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এতে আমি রুটিগুলো বসিয়ে দিচ্ছি। আবার একটু ডিমের মিশ্রণ দিচ্ছি। এরপরে আমি আবার রুটিগুলো দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অবশ্যই দারুণ লাগে বন্ধুরা, আপনাদের বাচ্চা বড় ছোট সবাই বসে খাওয়ার মতন জিনিস, মজাদার recipe. আবার একটু ডিমের মিশ্রণ দিচ্ছি। একইভাবে সবগুলো এরকম সাজিয়ে নেব। রুটিগুলো পরপর একই রকমে সাজিয়ে নিচ্ছি। এর উপরে আমি যে ডিমের পেস্টগুলো আছে দিয়ে দিচ্ছি। দেবো দেবো সবগুলো দেবো। সবগুলো দেওয়া হয়ে গেছে। এর উপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, তারপরে দেবো ধনে পাতা কুচি। দিয়ে বন্ধুরা দুটো কলা পাতা কাটা আছে, আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি ঢাকনা, 4 মিনিট ঢাকনা দিচ্ছি, 4 মিনিটের পরে খুলে দেখব। তো বন্ধুরা 4 মিনিট হয়ে গেছে, ডিম রুটি ছানা দিয়ে ভাপা। আমি দেখছি কেমন হচ্ছে। 4 মিনিট পরে আমি ঢাকনা খুললাম, তাই কলা পাতাটা সরিয়ে নিচ্ছি। একদম দারুণ মজাদার recipe, দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে তুলতে হবে, একটা হাতুড়ি নিচ্ছি, হাতুড়ে তুলতে। দেখুন বন্ধুরা, ডিম রুটি ছানা দিয়ে ভাপা দারুণ একটা recipe. দেখতে থাকুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা আজকের একটা ছোট্ট একটা recipe, ডিম রুটি ছানা দিয়ে ভাপা। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন আর পুরো ভিডিওটা দেখবেন। সবার শেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে আসছি, পরে ভিডিও দেখা হবে।
Yeah.